Agreement. Agreement.
চুক্তি, মতো, মিল, সম্মতি।
Cultured society. Cultured society.
উন্নত সমাজ।
Combatted. Combatted.
যুদ্ধ করা, সংগ্রাম করা, বাধা দেওয়া, বিবাদ করা, বিরোধ করা।
Au fond. Au fond.
তলদেশ।
Well decorated. Well decorated.
সুসজ্জিত, সুচিত্রিত।
Barony. Barony.
ব্যারনের জমিদারি।
Within one's grasp. Within one's grasp.
অতি কাছে, অতি নিকটে, অতি অনতি দূরে, অতি অদূরে।
Common people. Common people.
জনসাধারণ।
Apian. Apian.
মৌমাছি সংক্রান্ত।
Adventures. Adventures.
ফটকা খেলা, বিপজ্জনক কর্মপ্রচেষ্টা, ঝুঁকি, বিপদ, অপ্রত্যাশিত ঘটনা, উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা। দু সাহসিক কর্মপ্রচেষ্টা, দু সাহসিক কাজ, ঝুঁকি লথোয়া, দু সাহসিক অভিযান করা। চলুন অনুশীলন করা যাক।
Agreement. Agreement.
চুক্তি, মতো, মিল, সম্মতি।
Cultured society. Cultured society.
উন্নত সমাজ।
Combatted. Combatted.
যুদ্ধ করা, সংগ্রাম করা, বাধা দেওয়া, বিবাদ করা, বিরোধ করা।
Au fond. Au fond.
তলদেশ।
Well decorated. Well decorated.
সুসজ্জিত, সুচিত্রিত।
Barony. Barony.
ব্যারনের জমিদারি।
Within one's grasp.
Within one's grasp.
অতি কাছে, অতি নিকটে, অতি অনতি দূরে, অতি অদূরে।
Common people. Common people.
জনসাধারণ।
Apian. Apian.
মৌমাছি সংক্রান্ত।
Adventures. Adventures.
ফটকা খেলা। বিপজ্জনক কর্মপ্রচেষ্টা। ঝুঁকি। বিপদ। অপ্রত্যাশিত ঘটনা। উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা। দু সাহসিক কর্মপ্রচেষ্টা। দু সাহসিক কাজ। ঝুঁকি লথোয়া। দু সাহসিক অভিযান করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।